আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমার সামনে যেগুলো চারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সবগুলোই টমেটোর চারা। তো আমি কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতে আমি চিল্লাই যে চারাঘর এগুলো চারার কোয়ালিটি অনেক ভালো। তো আমি কিন্তু এটা কেন বলি, কারণ আমাদের চারার কোয়ালিটি অন্য সবার থেকেই আলাদা। দেখতে পাচ্ছেন আমাদের চারাগুলো কত সুন্দর, একেবারে সুস্থ সবল কোকোপিটে উৎপাদিত চারা এগুলো। আমি যদি আপনাদের একটু ভালোভাবে দেখাই, দেখলেই বুঝতে পারবেন আমাদের চারার কোয়ালিটি। দেখুন আমাদের চারাগুলো কত সুন্দর, নিজের চোখেই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চারাগুলো কতটা সুস্থ সবল। তো এগুলো হচ্ছে টমেটোর চারা, বিভিন্ন জাতের বিভিন্ন কোম্পানির এখানে টমেটো চারা আছে। আপনারা চাইলেই কিন্তু এই চারাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমি যদি আরে আরেকটু দেখাই ভালোভাবে, এ তো দেখতে পাচ্ছেন চারাগুলো কতটা সুস্থ সবল চারা। এগুলো কিন্তু কৃষকের স্বপ্ন বলা চলে, কারণ একজন কৃষকের সর্বপ্রথম যেটা লাগে জমি প্রস্তুত করার পরেই আপনার চারার প্রয়োজন। সেই চারা যদি সুস্থ সবল না হয় তাহলে কিন্তু আপনার ভালো ফলন আশা করা যায় না। তো আমাদের চারার কোয়ালিটি দেখুন একবার, একটু ভালোভাবে দেখাই। এই তো দেখতে পাচ্ছেন চারাগুলো কতটা সুস্থ সবল দেখুন এখানে। তো আমাদের এই পাশে আরও চারা আছে, কত সুন্দর চারাগুলো একবার একবার দেখুন। আপনারা চাইলেই বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে কিন্তু এগুলো চারা আমাদের চারাঘর এগুলো থেকে কিন্তু সংগ্রহ করতে পারবেন। চারাগুলো একবার সাইজগুলো দেখুন একবার, এই তো আর একটু দেখাই আমি, এই তো অনেক সুন্দর চারার কোয়ালিটি।